আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর আমার বারান্দার এখানে আমি টবের ভিতরে পুঁইশাক গাছ লাগিয়েছিলাম, এটা ডাল লাগিয়েছিলাম আর কি। লাগানোর পরে মাশাআল্লাহ গাছগুলো অনেক সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর বেয়ে গেছে গাছগুলো। এখন আমি এখান থেকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি এটা আর কি ইয়ে করব, রান্না করব, তার জন্য কেটে নিচ্ছি। অনেকগুলাই হয়েছে আর কি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিলাম। চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নিব তেলের ভিতরে। এই পর্যায়ে যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিলাম। এখন ওই তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিব। একটু আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিলাম, 1 চা চামচের মতো দিয়েছি। দিয়ে মশলাটাও একটু তেলের ভিতর ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম একটু পানি, অল্প করে পানি দিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে আলুটা ভালোভাবে কষিয়ে নিব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে নিলাম। আলুটা দেখুন সুন্দর কষানো হয়েছে আর অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে আর কি। আর এইভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর আমি আগে একদিনও দেখাইছিলাম পুঁইশাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করা আর কি, মাছের মাথা পেটি এগুলো দিয়ে রান্না করেছিলাম। আর আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আর সেদিন বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম, আর আজকে আমার বারান্দার থেকে আমি কেটে নিয়েছি পুঁইশাকগুলো। আর পুঁইশাকগুলো দিয়ে ঢাকনাতে ঢেকে রেখেছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম, অনেকটাই কমে এসেছে। এখন নেড়ে দিব। নেড়ে দিয়ে আবারও কিন্তু এখানে দিয়ে দেবো এখন কাঁচামরিচ। আর কাঁচামরিচটা আমি আগে দেই নাই, দিলে অনেকটাই সিদ্ধ হয়ে গেলে আর বিচিগুলো ইয়ে হয়ে থাকে আর কি, বিচি বিচি দেখা যায়, এজন্য আর কি দেই নাই। আর এই পেঁয়াজগুলো কাঁচামরিচ দিতে যাই পড়েছে, সমস্যা নাই। আর এটা না দিলেও কোনো সমস্যা নাই, আর দিলে ভালো লাগে আর কি।
আর আমি আবার একটু নেড়ে নিলাম ভালোভাবে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে একটু কষিয়ে নিতে হবে, খেতে খুবই ভালো লাগবে। আর যেহেতু এই গাছে কোনো সার দেওয়া নাই, আর এমনিই খুব ভালো লাগবে। আর এত সুন্দর ঘ্রাণ বের হইছে, কিভাবে আপনাদেরকে বলবো আর কি, মানে ঘ্রাণেই মনে চাচ্ছে এখনই ভাত নিয়ে বসে পড়ি, এতটা সুন্দর ঘ্রাণ বের হইছে। এখন অল্প করে একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আবার একটু নেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে নিলাম। অনেকটাই রান্না হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে আর কি। এখন ভাজা মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে আবারও একটু কিছুক্ষণের জন্য রান্না করে নিব। আর এইভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, সবাই পছন্দ করেছে আমার ঘরে। আর টবের ভিতর যে গাছটা লাগাইছিলাম ওটাতে ফুল গাছ কিনে নিয়ে এসেছিলাম আর কি, ফুল গাছটা মারা গিয়েছে, তারপর ওই টবে আমি এই ডালগুলো লাগিয়ে দিয়েছিলাম পুঁই শাকের। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণের জন্য রান্না করে নিলাম। রান্নাটা হয়ে গিয়েছে। আর আমি একটু ঝোল রেখেছি, ঝোলটা রাখলে খেতে ভালো লাগে এই জন্য। এখন নামিয়ে নিচ্ছি। আর এই গরম চুলার উপরে রেখে দিব। আর যতটুকু ঝোল টেনে যাওয়ার টেনে যাবে, আর যতটুকু থাকার ততটুকু ঝোল থাকবে। রান্নাটা হয়ে গিয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।